Spanish super কাপের ফাইনাল, সাত গোলের লড়াই। দুই চির প্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদ ও বার্সেলোনার মুখোমুখি লড়াইয়ে বার্সার বিশাল জয়। ভিএআর দেখে দুই দলের পক্ষে দুই সিদ্ধান্ত। এক লাল কার্ডে ম্যাচের অর্ধেকটা সময় দশ জন নিয়ে বার্সেলোনার খেলা। দুই দলের সাত গোল, এক পেনাল্টি, আট হলুদ কার্ড, এক লাল কার্ডের ঘটনা ঘটেছে মাঠে। উত্তেজনাপূর্ণ আর ঘটনাবহুল ম্যাচটিতে রিয়াল মাদ্রিদকে পাঁচ দুই ব্যবধানে পরাজিত করেছে বার্সেলোনা। শুরুতে ম্যাচের পঞ্চম মিনিটে পিছিয়ে পড়া barca ঘুরে দাঁড়ানোর দারুণ নজির সৃষ্টি করে রিয়াল মাদ্রিদকে হারিয়েছে পাঁচ দুই ব্যবধানে। কিং আবদুল্লাহ স্পোর্টস সিটি স্টেডিয়ামে এদিন ম্যাচে অধিকাংশ সময় বল দখলে রেখেছিল barca, তবে স্রোতের বিপরীতে আক্রমণাত্মক ফুটবল খেলেছে রিয়াল। ম্যাচের পঞ্চম মিনিটে ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়র ও ফরাসি ফরওয়ার্ড কিলিয়ান এমবাপ্পের কল্যাণে এগিয়ে যায় রিয়াল। ভিনির বাড়ানো বল থেকে গোল করেছেন এমবাপ্পে। এক শূন্য গোলে এগিয়ে থাকা রিয়াল মাদ্রিদ গোল হজম করেছে ম্যাচের বাইশতম মিনিটে। বার্সেলোনাকে সমতায় ফিরিয়েছেন লামিন ইয়ামাল। এরপর প্রথমার্ধের ছত্রিশতম মিনিটে ভিএআর এর এক সিদ্ধান্ত গিয়েছে বার্সার পক্ষে। কামাভিঙ্গা ফাউল করে বসেন barca তারকাকে। পরে ভিএআর দেখে পেনাল্টির সিদ্ধান্ত দেয় রেফারি, আর সেই পেনাল্টি থেকে গোল করে দলকে দুই এক ব্যবধানে এগিয়ে নিয়েছেন রবার্ট লেভানদোস্কি। এর তিন মিনিট পর ব্রাজিলিয়ান তারকা রাফিনহার গোল। মাঝমাঠ থেকে জুল কুন্ডের ভাসিয়ে দেওয়া বলটি দারুণ হেডারে গোল করেছেন এই ব্রাজিলিয়ান।
পরে।
ম্যাচের প্রথমার্ধের যোগ করার সময়ের দশম মিনিটে গোলের দেখা পেয়েছেন বালদে। রাফিনহার বাড়ানো বল থেকে গোল করেছেন বালদে। চার এক ব্যবধানে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করে বার্সেলোনা। পরে দ্বিতীয়ার্ধে মাঠে নেমেই ম্যাচের আটচল্লিশতম মিনিটে নিজের দ্বিতীয় ও দলের পঞ্চম গোলের দেখা পান রাফিনহা। প্রতিপক্ষ রিয়াল মাদ্রিদের দুই ডিফেন্ডারকে বোকা বানিয়ে গোল করেছেন এই ব্রাজিলিয়ান। পাঁচ এক গোলে এগিয়ে যায় বার্সেলোনা। এরপর ষাটতম মিনিটে রিয়ালের ব্যবধান কমিয়েছে রড্রিগো। এর আগেই দশ জনের দলে পরিণত হয়েছে barca. গোলরক্ষককে হারিয়ে বার্সার গোলরক্ষক ফাউল করে বসলেন এমবাপ্পেকে, তাতেই লাল কার্ড দেখেন তিনি। দশ জনের বার্সার বিপক্ষে ম্যাচের ষাটতম মিনিটে চমৎকার এক ফ্রিকিক থেকে গোল করেছেন রড্রিগো। ব্রাজিলিয়ান তারকার গোলে রিয়ালের ব্যবধান কমলেও তাতে খুব বেশি লাভ হয়নি। শেষ পর্যন্ত সেই পাঁচ দুই গোলের হার নিয়ে মাঠ ছাড়ে রিয়াল। অন্যদিকে সুপার কাপের ফাইনাল ম্যাচে রিয়ালকে বিশাল ব্যবধানে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছে barca.